শেখ হাসিনার তৈরি করা ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাষ্ট্র থেকে ফিরে বিমানবন্দরে তিনি আরও জানান, অপারেশন ডেভিল হান্টকে স্বাগত জানিয়েছে বিএনপি। এদিকে নজরুল ইসলাম খান জানিয়েছেন, কোনো সংস্কার সুষ্ঠু নির্বাচনের পথে বাধা হলে বিরোধিতা করা হবে। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকে এই কথা বলেন তিনি।
রোববার বিকেলে যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সঙ্গে ছিলেন স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বিএনপি মহাসচিব। বিশৃঙ্খলার জন্য শেখ হাসিনাকে দুষছেন তিনি।
হাসিনার পাতা ফাঁদে আমরা যেন ফাঁদে পা না দিই। আজকে দেশের যে স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে, অস্থিরতা সৃষ্টি হচ্ছে, এর জন্যে সম্পূর্ণভাবে হাসিনার যে ফ্যাসিস্ট যে রেজিম ছিল সেই রেজিমই তার জন্য দায়ী। আজকে আমাদেরকে অত্যন্ত সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে।
এদিকে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। পরে দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, সংস্কার কমিশনের কোনো প্রস্তাব সুষ্ঠু নির্বাচনের পথে বাধা হলে প্রতিরোধ করা হবে।
সংস্কার কমিশনের কোনো প্রস্তাব সুষ্ঠু নির্বাচনের পথে অন্তরায়, ওটা তো নির্বাচন কমিশন কেন, আমরাও বাধা দেব। কিন্তু এই বিষয়টা তাদের সঙ্গে আলাপের কিছু না, এটা তো কোনো কোলাবোরেশনের ব্যাপার না। এটা তাদের মতামত তারা বলবে, আমাদের মতামত আমরা বলব।
এর আগে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি মন্তব্য করেন, সরকার রাষ্ট্র পরিচালনায় কতটুকু যোগ্য তা ৬ মাসেই প্রমাণ হয়েছে।
আমরা কিন্তু ন্যায় বিচারের জন্য লড়াই করছি, আমরা বিচারের আওতায় আনতে চাই, আমরা শেখ হাসিনাকে দেশে ফিরে আনতে চাই। এটা একটা চলমান প্রক্রিয়া থাকবে আইনের দৃষ্টিতে, বিচারের দৃষ্টিতে। কিন্তু যতক্ষণ হাসিনাকে আমি আনতে পারবো না, তাই বলে আমি নির্বাচন করব না, এমন তো হয় না।
দাবি আদায়ে বিএনপি আবারও রাজপথে নামতে প্রস্তুত বলে হুঁশিয়ারি দেন বিএনপির এই নেতা।